বলেন তো, ওয়েটিং রুমে যখন আপনি ওয়েট করছেন ট্রেনের জন্য, বলেন তো তখন কি আপনি এই ওয়েটিং রুমে সোফা, ফ্রিজ, পাখা, শোকেস সবকিছু আপনি নিয়ে যাবেন? কথা বলেন। ওরা মনে হয় নিয়ে যাবে পেছনের গুলো 1 ঘন্টার জন্য। কেন নিয়ে যাবেন না? কারণ আপনার আকল আছে। কারণ আপনি জানেন ট্রেন আসতে 1 ঘন্টা সময় লাগবে, এই 1 ঘন্টার পরে আমাকে চলে যেতে হবে। এই ক্ষণস্থায়ী সময়ের জন্য ওয়েটিং রুমে ওয়েট করা ছাড়া আমার আর কোনো কাজ নাই। কথা ঠিক কিনা? বন্ধুগণ, ওয়েটিং রুমে যেমন সাজসজ্জা করা একটা বোকামির কাজ, ঠিক তেমনি ভাবে এই পৃথিবীতে যত মানুষ এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের জন্য এই পৃথিবীটা ওয়েটিং রুম বানায় দিয়েছে। এই ওয়েটিং রুমে থেকে যারা সাজসজ্জা করবে, দুনিয়াকে প্রাধান্য বেশি দিবে, তারপরে দুনিয়ার মোহে যারা পড়ে যাবে, তাদের চাইতে বোকা আর কেউ নাই। কথা ঠিক কিনা? আজরাইল এখন আসলে আপনারে চলে যেতে হবে। বাস্তব একটা কথা বলি, বাস্তব একটা লজিক দেই, সেটা হচ্ছে আপনার আজরাইল যখন চলে আসবে তখন আপনার যেতে হবে কিনা, কথা ঠিক কিনা বলেন? এখন আজরাইল কার কোন সময় আসবে আপনি বলতে পারবেন? আজরাইল যদি চলে যায়, চলে আসে, তাহলে পৃথিবীর সমস্ত স্বপ্নগুলি এই দুনিয়ায় আপনার পড়ে থাকবে। পৃথিবীর কোন মানুষের স্বপ্ন শেষ হবে না, কিছু স্বপ্ন নিয়েই কবরে চলে যেতে হয়। কথা ঠিক কিনা? তো বন্ধুগণ, আমরা ওই জান্নাতে চলে যেতে চাই যে জান্নাতে আমরা ছিলাম। কথা ঠিক না? ওটা আমাদের আসল বাড়ি। আর ওখানে যদি যেতে চাই তাহলে আমাদেরকে মুত্তাকি হওয়া লাগবে, এর বিকল্প কিছু নাই। কথা ঠিক কিনা যুবক? বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি সম্পর্কে গুণ বর্ণনা করেছেন। 1 নাম্বার গুণটা হলো
আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা।
আল্লাযীনা, যারা, ইউনফিকুনা, দান করে, ফিস সাররা, সুখে থাকলে, ওয়াদ-দাররা, এবং দুঃখে থাকলে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, যারা দান করে আল্লাহর রাস্তায়, সুখে যারা দান করে, দুঃখে যারা দান করে, তারাই হলো আল্লাহর কাছে মুত্তাকি। কথা ঠিক কিনা?
কিন্তু আমাদের তবিয়ত হলো, আমাদের খেসারত হলো, আমরা সুখে থাকলেও দান করতে চাই না, আল্লাহর বেমালুম বলে যাই, কথা ঠিক কিনা? আবার দুঃখে যখন থাকে তখনও কিন্তু দান করতে চায় না। মসজিদ থেকে কমিটি চলে গেছে আপনার বাড়িতে, মাদ্রাসা থেকে কমিটি চলে গেছে আপনার বাড়িতে। আপনার এখন দুর্দিনের সময় মসজিদ থেকে কমিটি চলে গেল, মসজিদের ছাদের জন্য বা কল্যাণ সূচক কাজের জন্য আপনি মনটা খারাপ করে বললেন, আর আসার সময় পাইলেন না, এখন তো আমার অবস্থা এই অবস্থা খারাপ। কথা বলেন, একটা সত্য কথা বলি, সারা বাংলাদেশ আমি ঘুরি, এখনো অনেক মসজিদের মাসিক যে বেতনটা 2 মাস 3 মাস করে অনেক মানুষের বাকি থাকে, কিন্তু ডিশ বিলটা বাকি থাকে না। এই কয়েকজনে বললেন, কিন্তু আল্লাহ বলছে যারা সুখে থাকে তারাও দান করে, দুঃখে থাকলেও দান করে। সুখে আছেন একটু বেশি দান করেন, দুঃখে আছেন একটু কম করেন, কিন্তু দান করেন। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন দুঃখে পড়ে যায়, বান্দা যখন বিপদে পড়ে যায়, তখন বান্দা কি বলে সেই কথাটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে কোট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ওয়াইযা মাসসাল ইনসানাদ দুররু দাআনা লিজামবিহি আও কাঈদান আও কাইমা।
বান্দা যখন বিপদে পড়ে যায় তখন দাঁড়িয়ে, বসে, শুয়ে সর্ব অবস্থায় আল্লাহকে ডাকতে থাকে। আল্লাহ বাঁচাও, কথা ঠিক কিনা? আল্লাহ তো মহান, আল্লাহ তো দয়ার সাগর। বান্দা যখন অশ্রু ঝরিত নয়নে যখন আল্লাহর কাছে দয়া করে, আল্লাহর কাছে যখন দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দার বিপদ দূর করে দেন। কিন্তু বান্দা যখন আবার সচ্ছলতা ফিরে আসে, বিপদ যখন কেটে যায়, তখন বান্দা যে ভাবভঙ্গি করে, আল্লাহ তাআলা আয়াতের শেষ অংশ বললেন, ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআন লাম ইয়াদুনা ইলা দুররিন মাসসা। বান্দা যখন বিপদ থেকে উদ্ধার হয়ে যায় তখন এমন ভাবভঙ্গি করে যেন কোনোদিন সে বিপদেই পড়ে নাই। কথা কি বানায় বললাম? কার কথা বললাম? আল্লাহর কথা কোনো ভুল আছে? দুই একটা থাকলেও থাকতে পারে।
ওমান আসদাকু মিনাল্লাহি কিলা।
আল্লাহর চাইতে জমিনে সত্যবাদী আর কেউ নাই।
আর আল্লাহর ভাষা কি? কোরআন। আল্লাহর কথাগুলি কোথায়? কোরআনে ভুল আছে? আছে মনে হয় নাকি? থাকলে দুই একটা, একটা, অর্ধেকটা, জাররা, জাররাও নাই। নাই যে বুঝলাম কেমনে? আছে কোথায়? আল্লাহ তাআলা এই জন্য কোরআন নাজিল করার আগে গ্যারান্টি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
যালিকাল কিতাব, এটা ওই কিতাব, লা রাইবা ফীহি, সন্দেহের কোনো অবকাশ নাই, হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। কথা ঠিক কিনা? তাহলে আল্লাহর কথায় ভুল নাই। সে আল্লাহ বলছেন, বান্দা যখন সুখে থাকে, বান্দা যখন দুঃখে পড়ে যায়, তখন দাঁড়িয়ে বসে শুয়ে আমায় ডাকতে থাকে। আর আমি আল্লাহ তো মহান, আমি যখন তাকে মাফ করে দেই, তখন এমন ভাব ভঙ্গি করে, মনে হয় যেন সে কোনোদিন বিপদেই পড়বে। কথা কয় না। এই যুবকদের এই যে পরীক্ষা আছে সামনে, তাই না? হ্যাঁ, পরীক্ষা আছে না? ওরে বাপ রে বাপ, এই যুবকেরা যে একটা গেট আপ লয়, পরীক্ষা যখন আসে তখন বলে, হুজুর, বছরে একদিনও কিন্তু মসজিদে দেখা যায় না। কয়, হুজুর একটু দোয়া করিয়েন, নামাজ ধরছি, আর কোনোদিন ছাড়বো না, পরীক্ষায় যদি এবার পাশ করতে পারি তাহলে কিছু দানও করব, আর মসজিদও ছাড়বো না। কথা বলা। ঠিক যখন পরীক্ষায় পাশ করে, আল্লাহ তো দোয়া মঞ্জুর করে, পরীক্ষায় পাশ করলে তখন এই নামাজ রোজা নিয়ে একবারে কক্সবাজার যায়। কথা বলে। এই জন্য আল্লাহ বলছে, ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআল্লাম ইয়াদুনা ইলা দুররিন মাসসা। বান্দার যখন বিপদ দূর হয়ে যায়, তখন বেমালুম বেসাক্তা আমাকে ভুলে যায়, তখন এমন ভাবভঙ্গি করে, মনে হয় যে আর কোনোদিন বিপদে পড়ে না। কথা খারাপ লাগতেছে? ছেড়ে দিব? আরো গভীর কথা আছে সামনে, ওদিকে আমি গেলাম।